এটা তোরা না বাচ্চাকে মতো শুরু করছস, এগুলান করবো স্কুলের পোলা পাইন, তোরা না ভার্সিটিতে পড়স। সামান্য এক মাইয়ার লেগে বেটা একজন আরেকজনের সাথে কথা কস না, এক লগে খাস না, এক জায়গায় ঘুমাস না, দুইজন দুই দিকে ফিরায় রাখছস, আমার লগেও কথা কস না। আমি কি দোষ করছি? আমার এগুলো ভাল লাগতেছে না। আমি বললাম কাশিমপুর চলে যাবো, বেটা হাবু গেছে গা, তোরা দুইজন ঝগড়া করে চুপচাপ হয়ে গেছস, আমার এগুলো ভাল লাগতেছে না। আমি তখন লগে কেন থাকি? তখন বেটা আমি আমার ছোট ভাইয়ের মতো দেখি। তোরা আমার সাথে ঝগড়া করস, আমি তোর সাথে ঝগড়া করি, এগুলো আমার ভাল লাগে। তোরা আমার সাথে বেয়াদবি করস, এগুলোও কেন জানি আমার ভাল লাগে। কিন্তু তোরা এখন চুপচাপ হয়ে গেছস, এই বাড়িটা হয়ে গেছে মরা বাড়ির মতো। এগুলো ভাল লাগে বেটা? এর চাইতে তো আমার কাশিমপুর ভালো, ওখানে আমার ভাই ব্রাদার আছে, হইচই আছে, ওখানে গিয়ে আমি থাকবো। তোকে একদিনের সময় দিলাম, এই একদিনের মধ্যে মায়া কাচাল মিটায় ফেলাবি। ভাই ব্রাদার আগে এটা মনে রাখবি, নাহলে বললাম আমি কাশিমপুর চলে যাবো, আর আসবো না।